আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং আপনারা কিভাবে সহজে নতুন পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন সেই বিষয়ে কিছু কলা কৌশল আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার পেজে কমপক্ষে আপনার 1 মাস বয়স হতে হবে, মানে 30 দিন প্লাস হতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যে পেজটা আইডির আন্ডারে আছে, এই আইডিটার বয়স যাতে 18 প্লাস হয়, ঠিক আছে। আর হচ্ছে আপনার অবশ্যই নিজস্ব এবং অথেন্টিক কন্টেন্ট নিয়ে আপনার ভিডিও তৈরি করতে হবে এবং আপনার নিজস্ব হতে হবে। আপনি যদি অন্য কোথাও থেকে, টিকটক থেকে বা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে অন্য কোথাও থেকে ভিডিও ডাউনলোড করে আপনি যদি আপনার পেজে বা আইডিতে ছাড়েন, তাহলে কিন্তু আপনি সারা জীবন কাজ করলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এবং ফেসবুকে আপনি সফল হতে পারবেন না। তো যে বিষয়টি আমি কথা বলছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন এখন সবাইকে গণহারে দিচ্ছে। তো গণহারে দিচ্ছে বলছে এই কথাটা ভুল হবে। যারা নিয়মিত কাজ করতেছে, যারা পেজের মধ্যে সব ধরনের ভ্যারাইটি ধরনের ভিডিও দিচ্ছে, লং ভিডিও, শর্ট ভিডিও এবং ফটো আপলোড করতেছে, টেক্সট আপলোড করতেছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনার কিন্তু পেজে লং ভিডিও, হ্যাঁ, থাকতে হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে অনেকেই যে কাজ করে যে তারা শুধু রিল ভিডিও বা 15 সেকেন্ড, 20 সেকেন্ড, যেগুলো রিল ভিডিও বলে আর কি, তারা রিল ভিডিও শুধু আপলোড করে। শুধু রিল ভিডিও আপলোড করলে হবে না, আপনার রিল ভিডিও প্রতিদিন দুই থেকে তিনটা দিবেন, পাশাপাশি একটা লং ভিডিও দিবেন, যেটাকে বলে 3 মিনিটের প্লাস আর কি, ঠিক আছে। তো এইভাবে আপনারা পেজটাকে বড় করবেন, গ্রো করবেন, ঠিক আছে। এবং আপনার যদি কোনো ফলোয়ারও না থাকে, আপনার যদি কোনো কিছু ওয়াচ টাইমও না থাকে, আপনার যদি পর্যাপ্ত পরিমাণ যদি আপনার পেজে ভিডিও থাকে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু আপনিও পেতে পারেন। তো এই ক্ষেত্রে ফেসবুকের যে গাইডলাইন আছে, এই গাইডলাইন কিন্তু আপনাকে ফলো করতে হবে এবং মানতে হবে। এছাড়া কিন্তু আপনি যে ফেসবুকে সফলতা পারবেন না এবং ফেসবুকে কোনো সেটআপই আপনি পাবেন না, ঠিক আছে। আর আরেকটা কথা বলি যে আপনারা যে ভিডিও তৈরি করবেন, ভিডিওটা আমি কেন দেখব? আপনি যখন ফেসবুকে ভিডিও দেখেন, তখন কি আপনি সব ভিডিও দেখেন? অবশ্যই দেখেন না। যে ভিডিওগুলো আপনার ভালো লাগে, পছন্দ হয়, মজা পান, হ্যাঁ, এইগুলো কিন্তু আপনি ভিডিও দেখেন। তো আপনার ভিডিওর মধ্যে এমন কিছু রাখবেন যাতে সবাই দেখে এবং ভিডিওটা যাতে লাইক, কমেন্ট এবং যাতে শেয়ার করে। তো এই বিষয়গুলো মাথায় খেয়াল রাখবেন। হুট করে ক্যামেরা ধরে একটা ভিডিও তৈরি করে আপনার পেজে বা প্রোফাইলে ছেড়ে দিবেন, এক্ষেত্রে কিন্তু আপনি সফল হতেন। তো ভিডিওটা সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।